আল্লাহু আকবার! আল্লাহু আকবার! আল্লাহু আকবার!
আসসালামু আলাইকুম। আমরা এখন যাইতেছি লালকুড়া মাদ্রাসা ছাদ ঢালাই হবে, দেখতে থাকুন ভিডিওটা। আজকে লালকুড়া মাদ্রাসার ছাদ ঢালাইতে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগলো, কারণ এখানে আসি আমি একটা বস্তু দেখতে পাই যে বর্তমান আমরা যারা যারা ভারতবর্ষে বাস করতেছি সবাই ভালোভাবেই জানি যে বর্তমান ভারতবর্ষের মধ্যে শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম এরকমই চলতেছে। আমাদের এই এলাকার একটা যে অঞ্চলটার নাম হলো লালকুড়া, সেই অঞ্চলের মানুষগুলো এত ভালো, ওখানে হিন্দু মুসলিমের মিলাপ্রীতি দেখে আমাকে খুব ভালো লাগলো। এর আগে আমি আর জানতাম না যে কালকে মাদ্রাসার ছাদ ঢালাইয়ের সময় দেখি বহুত হিন্দু মানুষ ওখানে উপস্থিত ছিলেন, ওনারা নিজে কাজ করতেছে, কোনো মানুষ এসে টাকা দিতেছে মাদ্রাসার জন্য, কোনো মানুষ পান তামুলের ব্যবস্থা করে দিতেছে। এই বস্তুটা দেখে আমাকে খুব ভালো লাগলো। এরকম যাতে আমরা সবাই মিলাপ্রীতিতে থাকতে পারি, এটাই সবসময় আমি দোয়া করি। আজকে এই মাদ্রাসার ছাদ ঢালাইতে কয়েকজন মানুষ উপস্থিত নাই, কারণ সেই মানুষগুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে। এই মাদ্রাসার জন্য বহুত মানুষ কষ্ট করেছে, তার মধ্যে কিছু মানুষ আর এই দুনিয়াতে নেই। তার মধ্যে একজন হইল, আমরা সবাই ওনাকে বসির মৌলভী বলেই চিনি। উনি এই মাদ্রাসার জন্য অনেক কষ্ট করেছিল, এমনকি উনি মারা যাওয়ার কয়েকদিন আগে আমাদের বাড়িতে এসে এই মাদ্রাসার ছাত্রগুলোর জন্য বহুত কেঁদেছিলেন আর বলেছিলেন এই মাদ্রাসার ছাত্রগুলো বহুত কষ্ট করে পড়াশোনা করতেছে এবং খানারও খুব কষ্ট হয়েছে। উনি তো আর আমাদের মাঝে নেই, ওনার জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফিরদৌস নসিব করে, আমিন। তারপর আরও দুইজন মানুষ আছে যাদের অবদান বহুত। ওই দুইজন মানুষকে আমরা কয়েকদিন আগেই হারিয়ে ফেলেছি। এই দুইজন মানুষ এই মাদ্রাসার বিল্ডিংয়ের কামের যখন প্রথম যুগ গাড়া হয় তখন ওনারা বেঁচে ছিলেন। ওই যুগ গাড়ার সময় ওনারা ওখানে উপস্থিত থেকে দোয়া এবং সমস্ত কাজের মধ্যে সামিল ছিলেন। কিন্তু আজকে ছাদ ঢালাইতে ওনারা দুইজন নাই। ওনারা হইল আমাদের সবারই প্রিয় হাজি আব্দুল সালাম সাহেব এবং আব্দুল ফাত্তাহ আমির সাহেব। এই দুইজন মানুষ বলতে গেলে এই মাদ্রাসার জন্য অনেক বেশি কষ্ট করেছিল। আব্দুল ফাত্তাহ আমির সাহেব সবসময় মাদ্রাসার ছাত্রদের খোঁজ খবর নিতেন, কোনো অসুবিধা হওয়ার খবর পাইলে সঙ্গে সঙ্গে চেষ্টা করত কিভাবে সমাধান করা যায়। আল্লাহ এনাদেরকেও জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। আর এই ছাদ ঢালার জন্য বর্তমান কমিটির মানুষ এবং এই অঞ্চলের বহুত মানুষ কয়েকদিন যাবত বহুত কষ্ট করেছে। আল্লাহ এনাদেরকেও এই মাদ্রাসার উসিলা করে কবুল করে নিউক। আল্লাহ আমাদের সবাইকেও হেদায়েত দান করুক এবং আমাদের সবাইকেও আল্লাহ কবুল করে নিউক। আর সবাই দোয়া করবেন আল্লাহ যাতে আমাদের সবাইকে এই রকম কাজের সঙ্গে সবসময় যাতে জড়িত থাকতে পারি। কারণ আমরা সবাই জানি, যদি নিজে আলিম হইতে না পারি, নিজে হাফিজ হইতে না পারি, কমসে কম যারা আলিম হইতেছে, হাফিজ হইতেছে, ওদেরকে সহায় সহযোগিতা যাতে করতে পারি। এই দুইটার মধ্যে একটা যাতে আমরা হইতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিউক, আমিন। আপনারা সবাই এই মাদ্রাসার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যাতে এই মাদ্রাসাকে এত উঁচু মকাম দান করে, যাতে এইখান থেকে বহুত ভালো ভালো হাফিজ আলিমে দিন বের হতে পারে। এটাই আপনাদের সবার কাছে গুজারিশ থাকলো, বেশি বেশি করে দোয়া করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। জাজাকাল্লাহ।